বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের ক্লাস হচ্ছে অর্থনীতি বিভাগ অনার্স দ্বিতীয় বর্ষের গাণিতিক অর্থনীতির সমাকলনের অধ্যায় তৃতীয়। আমরা যে কাজল স্যারের যে বই রয়েছে, কাজল স্যারের বইয়ের উদাহরণ চোদ্দ নম্বর, যেটা আমাদের পৃষ্ঠা নম্বর কি পাঁচশো সতেরো পৃষ্ঠায় রয়েছে, এবং আমাদের অঙ্কটি রয়েছে কি একটি নির্দিষ্ট সমাকলনের সূত্র সমাধান করতে বলা হয়েছে, যে যার সীমা দেওয়া আছে উচ্চ মান আছে টু, নিম্ন মান আছে কি শূন্য, এবং অঙ্কটি রয়েছে কি root over x plus one whole square, বর্গমূলের ভিতরে রুট এক্স আছে, মানে সূচক ই সূচক আকারে e to the power x আছে ডিএক্স। তাহলে আমরা এই অঙ্কটার প্রথমে আমরা খেয়াল করব যে হর এবং লবের ভিতরে কাটাকাটি যায় কিনা বা এটাকে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করা যায় কিনা। আমরা এখানে দেখছি যে প্রতিস্থাপনেও সমাধান করা যায় না বা সখণ্ড সমাকলনেও সমাধান করা যায় না। তাই আমরা দেখছি এবার কি, তাহলে আমাদের তারপরের ধাপ হচ্ছে সূত্র প্রয়োগ করা। তাহলে আমরা এটাকে কি ই টু the power x কে এ ধরতে পারি আর ওয়ান কে বি ধরতে পারি। তাহলে এ প্লাস বি সূত্র আকারে আমরা এখানে প্রয়োগ করেছি, এবং এই যে বর্গমূলের মান ছিল বর্গ তুলে দিলে কি হাফ হয়ে যায়, তাই বর্গের মান হাফ আর ই সূচকেরটা ব্র্যাকেটের ভিতরে। এবং আমরা জানি কি a to the power m আর ব্র্যাকেটের বাইরে যদি এন থাকে তাহলে আমাদের মান হয়ে যায় কি a to the power m n। তাহলে এই পাওয়ার আর এই পাওয়ার কি গুণ হয়ে যায়। দেখো এখানেও এক্স স্কোয়ার পাওয়ার আছে, তাই এখানে কি এই পাওয়ার আর এই এক্স গুণ করলে কি টু এক্স হয়ে যায়। আর এখানে হচ্ছে কি সূত্রগুলোর প্রয়োগের মানটা বসাই দিয়েছি, এখানে যে এক্স আর হাফ গুণ করলে কি এক্স বাই টু হয়, এই পর্যন্ত ক্লিয়ার। আর এই এক্স এক্স বাই টু এগুলো কি প্রতিটা যে পদ রয়েছে প্রতিটা পদের সাথেই কি মানের সাথে প্রতিটা পদের মানের সাথেই এখানে রয়েছে, প্রতিটা পদের মানেই আমরা এখান থেকে কি ধরে নিতে পারি যে ই টু the power x এগুলো প্রত্যেকটা পদের সাথে আমরা কি বন্টন করে দিয়েছি। তারপরে এই বন্টন করে দিয়েছি, এদের ভিত্তি যদি একই থাকে তাহলে আমাদের আর ভিত্তির যে অঙ্কের সূত্র ছিল a to the power m by a to the power n, এটাকে লিখতে পারি কি এম মাইনাস এন। এটা হচ্ছে আমাদের কি সূচকের সূত্র অনুযায়ী আমরা কি এই পাওয়ারগুলো থেকে কি পাওয়ারগুলোকে বিয়োগ করেছি, এখানেও কি সহগ এই যে সংখ্যা ছিল সংখ্যাটা বসাইছি আর ভিত্তিগুলো কি একই থাকার কারণে বিয়োগ করে দিয়েছি। তারপরে এই অংশটা ছিল কি নিচে ওয়ান, আর এটা আবার কি আরেকটা সূত্র one by a to the power m যদি হয় উপরে নিয়ে গেলে কি minus a to the power m, ওই ঘাতটা কি মাইনাস হয়ে যায়। তাহলে আমাদের এখানে ছিল কি e to the power x by two আর উপরে নিয়ে গেছি তাই e to the power x by two হয়েছে। তোমরা এই ইনশাল্লাহ এইটুকু কি ক্লিয়ার হয়েছে আশা করি। তারপরে আমাদের এই যে two x minus x by টুকে লসাগু করলে আমাদের কি টু লসাগু হয় আর টু বাই এক্স যদি গুণ করি তাহলে কি ফোর এক্স মাইনাস এক্স হয়, তাই দেখো থ্রি এক্স বাই টু হয়, তাই সহগটাকে কি থ্রি বাই টু এক্স আকারে আমরা লিখে দিয়েছি। তারপর এখানে টু ছিল, টু বসে গেছে। তারপর দেখো ই এক্স, এইটা যদি টু লসাগু করি তাহলে এখানে হবে টু এক্স মাইনাস এক্স, তাহলে এখানে থাকছে কি এক্স বাই টু। তাই আমরা লিখেছি কি ওয়ান বাই এক্স সহগটাকে তোমাদের অঙ্কের সুবিধার জন্য সমাকলনের সূত্র বুঝতে সুবিধা হয়, তাই আমরা কি ওয়ান বাই টু এক্স আকারে সাজিয়ে দিয়েছি। তারপর এখানে যেটা আছে সেটাকেও কি minus one by two x, মানের কোনো পরিবর্তন হচ্ছে না কিন্তু একই থাকছে। তাহলে আমরা এবার যে অংশটুকু আছে এই অংশ ধাপগুলো আমরা মুছে দিলাম, এই অংশটুকু তোমাদের গেল। তারপরে দেখো এই অংশটুকুকে কি নির্দিষ্ট সীমা মান, তাই এই যে সীমা মানটা কি থার্ড ব্র্যাকেটের বাইরে আমরা লিখে দিয়েছি। এবং ই সূচকের যে মানটুকু রয়েছে, ই সূচক তার সহগ সহ ঘাত রয়েছে, তাহলে ই সূচকের মান কি লবে সমস্তটাই বসে যায়, আর ই সূচকের যে সহগটা থাকে সেই সহগটা কি বা পাওয়ারের অন্তর্কলন করে মানটা বসাতে হয়, সেটা তোমরা সূত্র অনুযায়ী প্রাথমিকভাবে ধারণা দেওয়া আছে বা আরও ক্লাস আছে সেগুলো দেখে নিতে পারো সমাকলনের। তাহলে এখানে কি এই অংশটুকুর কাজ শেষ, মানে প্রথম পদের কাজ সমাকলনের শেষ। দ্বিতীয় পদে হচ্ছে কি টু, এই যে সূচকের যা আছে সমস্তটাই বসে যায়, আর এখানে যে সহগ ছিল সেটা ফের অন্তর্কলন করলে হাফ এক্স এর অন্তর্কলন করলে বা এক্স বাই টু এর অন্তর্কলন করলে ওয়ান বাই টুই হয় বা সহগটা বসে যায়। আর এখান থেকে যদি করি ফের সেম একই রূপ, সহগের সম্পূর্ণ ই সূচকের মানটা বসে যায়, আর এখানে কি অন্তর্কলন করলে বা সহগটা বসালে কি মাইনাস ওয়ান বাই টু। তাহলে এটা ইনশাল্লাহ ক্লিয়ার। আর এই অংশটুকু কি আমরা জানি ওয়ান ভাগ থ্রি বাই টু যদি লেখো তাহলে কি ওয়ান যদি আমরা কি বিপরীত ভগ্নাংশ করি, ভাগ থেকে গুণে আসা মানে কি বিপরীত চিহ্ন হওয়া, তো ভগ্নাংশটাও কি বিপরীত হয়ে যায়, হর লবে লব হরে, তাহলে ওয়ান টু বাই থ্রি, তাহলে এটা কি টু বাই থ্রি হয়েছে, এই যে টু বাই থ্রি করেছি এটা, আর পাশেরটা বসে গেছে। আর এই টু এখান থেকে যদি উল্টাই দিই তাহলে কি হর উপরে যায় এক নিচে আসে, তাহলে কি দুই, দুই দোকানে এই যে টু ইন্টু টু লিখেছি আর উপরেরটা বসাই দিয়েছি। এখানেও কি প্লাসে মাইনাসে মাইনাস করে দিয়েছি, টু উপরে চলে গেছে তাই টু আর সমস্তটা বসাই দিয়েছি। এবার এই যে আমাদের কি নির্দিষ্ট সমাকলনের আমরা এতক্ষণ যে নির্দিষ্ট সমাকলন করলাম, নির্দিষ্ট সমাকলনে হচ্ছে কি প্লাস সি নেওয়া লাগে না, তাই সীমার ভেতরে এই মানটা বসাইছি। তাহলে উচ্চ মান আমাদের যে অপেক্ষকটা পেলাম, এই অপেক্ষকটা কি উচ্চ মান একবার বসাবো, একবার কি শূন্য বসাবো। তাহলে আমরা এই যে যেগুলাতে এক্স আছে, যেগুলাতে এক্স আছে, যেখানে এক্স আছে একবার উচ্চ মান টু বসাইছি আর সূত্রের মাইনাস, আর একবার হচ্ছে কি যেখানে এক্স গুলা রয়েছে সেখানে কি জিরো বসাইছি। তাহলে এখান থেকে হচ্ছে কি টু টু কেটে গিয়ে এই যে টু বাই থ্রি বসাইছি, এখানে টু টু কেটে গিয়ে পাওয়ার ফোর ই ফোর ই তারপরে এখানে কি এই টু টু কেটে গেলে কি ই সূচকের পাওয়ার মাইনাস ওয়ান, আর এখানে সূত্রের মাইনাস, আর এই যে কাটাকাটি হয়ে কি ইর উপরে পাওয়ার শূন্য হয়ে গেছে, এখানেও শূন্য, এখানেও শূন্য। তাই শুধুমাত্র যে সহগগুলো ছিল সেই সহগের উপরে কি শুধু ই সূচকের পাওয়ার লিখেছি। আর এই যে ই সূচকের পাওয়ার থ্রি, এগুলোর মান তোমাদের ক্যালকুলেটরে বসাবা, এই সংখ্যাটা তুলবা, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে টু ভাগ থ্রি বসাবো, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দিবে এরকম ক্যালকুলেটরে টু বাই থ্রি লিখবা, যাদের সাধারণ calculator two by three, R loan মানে শিফট চাপবা। এই যে ই সূচকের মানটা কিভাবে পাওয়া যায়, শিফট তারপরে চাপবা হচ্ছে কি লন, দেখবা হচ্ছে কি এই কাজটুকুর জন্য কি ই আসবে, আর সাধারণ যে সংখ্যা আছে থ্রি বসাবা, সাধারণ সংখ্যায় থ্রি বসাই দিবা, দেখবে এই মানগুলো, এই পদ্ধতিগুলো একই রকম, এভাবে করবা, দেখবে ক্যালকুলেটরে মান চলে আসবে। তারপরে যোগ করেছি, অংশটা বিয়োগ, আর ই সূচকের মান এই পাশে লিখে দিয়েছি, ই সূচকের মান সবসময় ওয়ান, এটা মুখস্থ রাখবা। মানে সূচকের পাওয়ার যদি শূন্য হয়ে যায় ই সূচকের, তাহলে তার মান হয়ে যায় ওয়ান। তাহলে এই যে পূর্ণ সংখ্যাকে এটা দ্বারা আমরা গুণ করে ভাগ করে একবার মান বসাইছি, ফোরকে এক দ্বারা গুণ করলে ফোর, টুকে এক দ্বারা গুণ করলে কি টু, এইটা যোগ বিয়োগ করে আমাদের কি মান বের হয়েছে বিশ দশমিক এইট ফাইভ। তোমরা ক্লাস যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারো এবং ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি গ্রুপ এগুলোতে তোমরা জয়েন হতে পারো। এবং আমার পার্সোনাল নাম্বার তোমাদের দেওয়াই থাকবে, আবারও দিয়ে দিচ্ছি zero one nine three nine seven three one seven double zero. এই নাম্বার হচ্ছে কি আমার হোয়াটসঅ্যাপ এবং এটাই আমার পার্সোনাল নাম্বার। এবং অ্যাট the rate economics পাঁচশো চল্লিশ এটা ইউটিউব চ্যানেল, এবং Toufiq's Economic Teaching Home এটা হচ্ছে আমার ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল। সকলে সাবস্ক্রাইব করে রেখো, ইনশাল্লাহ উপকৃত হবা। এবং বিভিন্ন ক্লাস পেতে আমাদের আইডিতে আরও জয়েন হতে পারো, আরও দেখতে পারো, ইনশাল্লাহ ভালো হবে।